যে পরিবারতন্ত্রের বিরুদ্ধে বিজেপির মূল লড়াই, এবার কি সে পরিবারতন্ত্রের ফসলকে দিল্লির মসনদে বসাতে চলেছে গেরুয়া শিবির? জল্পনা ক্রমশ জোরালো হচ্ছে। হবে নাই বা কেন? দিল্লি তিনবারের মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালকে তাঁরই ঘরের মাঠে হারিয়ে দিয়েছে প্রবেশ, যা সাম্প্রতিক অতীতে ভারতীয় রাজনীতিতে সবচেয়ে বড় অঘটন। নয়াদিল্লি আসন থেকে অরবিন্দ কেজরিওয়ালকে 4049 ভোটে হারিয়েছেন প্রবেশ। ওই কেন্দ্রের আরেক হেভিওয়েট প্রার্থী কংগ্রেস নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের ছেলে সন্দীপ দীক্ষিত ওই কেন্দ্র থেকে মাত্র হাজার চারেক ভোটই পেয়েছেন। দুই হেভিওয়েটকে মাঠে ধরালো এ প্রবেশ। আসলে কে? প্রবেশ একেবারে রাজনীতিতে আনকোরা নন, বরং রাজনীতিটা তার উত্তরাধিকার সূত্রে পাওয়া। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা প্রাক্তন বিজেপি সহ সভাপতি সাহিব সিং বর্মার ছেলে প্রবেশ উত্তর ভারতের প্রভাবশালী জাট সম্প্রদায়ের অন্যতম বড় মুখ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন সাহিব সিং বর্মা। উত্তরাধিকার সূত্রে বাবার সে লিগেসি পেয়েছে প্রবেশ। তার কাকা আজাদ সিংও বিজেপির প্রভাবশালী নেতা ছিলেন। উত্তর দিল্লি পুর নিগমের মেয়র ছিলেন আজাদ সিং। প্রবেশের নিজের রাজনৈতিক সাফল্য কম নয়। 2013 সালে দিল্লি বিধানসভা নির্বাচনে মেহরাউলি আসন থেকে বিধায়ক হন প্রবেশ। পরের বছর অর্থাৎ 2014 সালে পশ্চিম দিল্লি লোকসভা কেন্দ্র থেকে জিতে সাংসদ হন। 2019 সালেও ওই কেন্দ্র থেকে 5.78 লাখ ভোটে জিতেছিলেন প্রবেশ। 2024 লোকসভা নির্বাচনে এক প্রকার অপ্রত্যাশিতভাবে প্রবেশকে টিকিট দেয়নি বিজেপি। সেটার নেপথ্যে অবশ্য একাধিক বিতর্ক জড়িয়ে রয়েছে। এ প্রবেশ বর্মাই সিএএ এনআরসি আন্দোলনের সময় 1 ঘন্টায় শাহিনবাগ খালি করার হুঁশিয়ারি দেন তিনি। এমনকি প্রবেশকে এও বলতে শোনা যায়, শাহিনবাগের আন্দোলনকারীরা হিন্দুদের জন্য বিপদের কারণ, বাড়িতে ঢুকে ধর্ষণ করে যাবে। একের পর এক বিতর্কের মন্তব্যের জন্যই সম্ভবত প্রবেশকে লোকসভায় টিকিট না দিয়ে রাজ্য রাজনীতিতে ফোকাস করার নির্দেশ দেয় বিজেপি। তখন থেকে কেজরিওয়ালের আসন নয়া দিল্লিতে নজর দেন প্রবেশ। শেষে জায়ান্ট কিলিং। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, কেজরিকে হারানো জায়ান্ট কিলারই কি এবার দিল্লির মসনদে? প্রবেশ দিল্লি বিজেপির প্রথম সারির নেতা, ভোটে জিতেছেন কেজরিকে হারিয়ে। জাটদের মধ্যে তার প্রভাব বিরাট। তাছাড়া দিল্লিতে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে কারো নাম বিজেপির তরফে আগে থেকেই ঘোষণা করা না হলেও প্রবেশের অনুগামীরা তাঁকে হবু মুখ্যমন্ত্রী হিসেবে প্রচার করেছেন। ফলে মনে করা হচ্ছে প্রবেশের সম্ভাবনা উজ্জ্বল। যদিও তার বিপক্ষে একটা ফ্যাক্টর রয়েছে, সেটা হলো তার পরিবারতান্ত্রিক পরিচয়। প্রবেশ ছাড়া বাঁশুরি স্বরাজ, স্মৃতি ইরানিদের মতো নামও শোনা যাচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রীর পদে। SAMAY TRIPURA।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।